আসসালামু আলাইকুম, আমি Mohammad Sabuj, mobile Bangladesh training centre থেকে বলছি। আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি খুবই স্পেশাল, যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা গড়তে চায় তাদের জন্য। আপনারা সবাই জানেন আমরা মোবাইল বাংলাদেশ কিন্তু মোবাইলের সার্ভিসিং করে থাকি। মোবাইল সার্ভিসিংয়ের সুবাদে বিভিন্ন সময় বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কাস্টমার আমাদের এখানে এসে মোবাইল সার্ভিসিং করে সন্তুষ্ট হয়েছে এবং অনেকেই আবার আমাদেরকে বলছে যে ভাইয়া আপনাদের এখানে কি আমার ছেলে অথবা বাগিনা ভাতিজা বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনকে কোনোভাবে কি কাজ শেখানো যাবে কিনা প্রশ্ন করতে আমাদেরকে। আমরা বলতাম যে না ভাই, আমাদের এখানে এই সিস্টেমটা নাই। কারণটা হচ্ছে যে আমাদের সার্ভিসিং সেন্টারে আমাদের এমপ্লয়িরা সবসময় ব্যস্ত থাকে, যে তারা যে একটা স্টুডেন্টকে নিয়ে তার পিছনে একটু সময় ব্যয় করবে সে সময়টা কিন্তু তারা পায় না। যে কারণে আমি কিন্তু এতদিন ধরে কোনো স্টুডেন্ট আমাদের এখানে নিয়োগ দিই নাই। তো আমরা আপনাদের কথা মাথায় রেখে, যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে তাদের ক্যারিয়ারটা গড়তে চায় তাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারটা কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি। আর আমাদের প্রথম ব্যাচ আগামী জুলাই মাসের 5 তারিখ থেকে প্রথম ব্যাচের ক্লাস শুরু হবে। তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপে আসতে পারেন। এবং হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায় সপ্তম তলায় 7/11 নম্বর শপ। এটাতে আসলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে পারবেন। তো আমাদের এখানে একটা স্পেশালিটি আছে। স্পেশালিটি হচ্ছে যে আমাদের এই ট্রেনিং সেন্টারের মধ্যে মাত্র 12 জনের আমরা একটা ব্যাচ দিছি। এক ব্যাচে মাত্র 12 জন থাকবে। বিভিন্ন ট্রেনিং সেন্টারে হচ্ছে 30 জন, 40 জন, 50 জন স্টুডেন্ট নিয়ে ব্যাচ করার কারণে হচ্ছে কি প্রপারলি কাজ শেখাতে পারে না। যেমন হচ্ছে আমাদের সার্ভিসিং সেন্টারে অনেক সময় অনেক এমপ্লয়ি আমরা নিয়োগ দিই যে তারা কাজ শিখে আসছে, কিন্তু আসার পরে দেখে যে আসলে কিছু শিখতে পারেনি। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যারা আমাদের এই ট্রেনিং সেন্টারে কাজ শিখতে আসছেন, আমাদের 3 মাসের কোর্স, 3 মাস পরে আপনাদেরকে আমরা এমনভাবে দক্ষতা অর্জন করায় ছাড়বো যে এটা হচ্ছে যে আপনারা যাতে যে কোনো জায়গায় বসে কাজ করতে পারেন। তো আমি আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে বলি, আমাদের কিন্তু ট্রেনিং সেন্টার সকল ধরনের ইনস্ট্রুমেন্ট কিন্তু একবারে নিউ থাকবে এবং হচ্ছে আপডেট লেভেলে ইনস্ট্রুমেন্ট থাকবে, যাতে আপনি খুব সহজে কাজটা শিখতে পারেন। এবং হচ্ছে যে আমাদের যে ট্রেনার হচ্ছে যে অনেক বছর ধরে এই মোবাইল সার্ভিসিং কাজের সাথে জড়িত আছে এবং সার্টিফাইড ট্রেনার, যারা হচ্ছে আপনাদেরকে খুব সহজেই মোবাইল সার্ভিসিং কাজটা কিন্তু শিখিয়ে দিতে পারবে।
আশা করতেছি আপনাদেরকে যেরকম সার্ভিসিং করে সন্তুষ্ট করতে পারছি, সেরকমই কিন্তু আমরা ট্রেনিং করে আপনাদেরকে আপনাদের ক্যারিয়ারটা গড়ার জন্য অবশ্যই হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।